হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আর আলহামদুলিল্লাহ গম আছি। তো আজকে আপনাদের লগে একটা ভিডিও শেয়ার করব, আমাদের ঘরের লং করছি দিয়ে এটার ভিডিও। আসলে আমাদের ঘরের লংটা এমন খারাপ হয়ে গেছিলো, তো পরিচিতের মধ্যে একটা মিস্ত্রি খুঁজছিলাম, অবশেষে খুঁজে পেলাম রং মিস্ত্রি শপকে। রং মিস্ত্রি শপের কাজগুলো এত বেশি সুন্দর, অনেকদিন ধরে খুঁজতেছি আমি রং মিস্ত্রি শপের ফেসবুকে প্রচুর পরিমাণ পোস্ট দেখছি, কিন্তু আসলে খুঁজে পাচ্ছিলাম না রং মিস্ত্রি শপকে। তো ফাইনালি আজকে খুঁজে পেলাম, ধর একদম নিয়ে আসছি রং করার জন্য আমাদের ঘরে। তো এখানে রং করি বেলায় কি কি জানি মিস করে ফেলতেছে, আমি তো দেখে পুরো আশ্চর্য হয়ে গেছি। আমি বলছি এগুলা করলে খাম আবার এগুলা করলে মিস করে, তার লাইনে রং মিস্ত্রি সব পেকে সবাই ভালো করে চিনে যায়। কিন্তু আমি তো রং করার পিছনে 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 ঘুরতেছি, রং মিস্ত্রি সব এত ভাইরাল কেন, এটার ভিতরে কি ট্রিক্স আছে এটা আমার থেকে তো জানতে হবে। এটা আমার অভ্যেস, আমি কোনো কিছু যদি মাথায় ঢুকে এটার পিছনে যদি লাগে না থাকে আমার শান্তি নাই। তো এরা এখানে কি করতেছে, আমাদের ঘরের রঙের অবস্থাটা দেখেন বেশি খারাপ। রং মিস্ত্রি শপের থেকে কিন্তু অনেক বেশি কষ্ট হবে এই হামগুলা করতে। তারপরেও কি করব, এখন আমরা ঘরের মানুষ সহ আছি যেহেতু একটু দেখাই টাখাই দিচ্ছি ভালো করে। রঙের অবস্থা কিন্তু বেশি খারাপ হয়ে গেছে আমাদের ঘরের। তো এখানে আমরা হাঁটাচলা করতেছি দিয়ে মিস্ত্রি বলতেছে নাকি ডিস্টার্ব হচ্ছে, বলতেছে যে তোমরা ঘরের মানুষ, তোমরা এক মিককে চলে যাও, তোমরা এখানে হাঁটাহাঁটি করে ডিস্টার্ব করিও না। তো আমরা এখান থেকে চলে আসছি, আসি এখানে বাচ্চারা টিভি দেখতেছে, ওরা টিভিতে দেখতেছে একটা সুন্দর থেকে গান দেখতেছে। আমিও হতক্ষণ থেকে এরা টিভির গানগুলা দেখছি। টিভির গানগুলা দেখার পর ও মা দেখতেছি যে আলোনি তো ঘুমাই গেছে বিছনার উপরে। আলোনি শুধু বিছনায় ঘুমায়, ও নিচে টিচে ঘুমায় না, ওর কি অভ্যাস বুঝি না, ওর থেকে শুধু খাটে ঘুমাইতে মন চাই। এরপরে হচ্ছে এখানে আবার মগের মধ্যে কতগুলা পানি নিছে, কতগুলা জিপসান পাউডার নিচ্ছে, এগুলা হইলে হইলে করে কি কি করতেছে বুঝতেছি না কিছু। তারপরে ফাইনালি ঘর রং হওয়ার পর আপনাদেরকে দেখাবো, আপনারা দেখে তো একদম পাগল হয়ে যাবেন, লাগলে আমাদেরকে জানাইয়েন। তো এখানে আমি হতগুলা এলেছি শাক নিছি, রং মিস্ত্রি শপের পিছনে ঘুরতে ঘুরতে আমার হাম করতে বহুত দেরি হয়ে গেছে এমনিতেও। তো এখানে এলেচি শাক নিছি, এগুলা আজকে বাজি করব। এলেচি শাকগুলা কিন্তু বহুত সুন্দর, একদম দেখলে খাইতেই মন চাইবো যে হন কেতুন। তো এগুলা হচ্ছে আমি ওই বাজার থেকে আনছি নি, এগুলা ছোটো ছোটো দেখছি দি তো কিনি লইছি দি, বুঝছেন। তো এটা শাকগুলো একটা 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 করে কুটে নিচ্ছি, আমারও রিসহ কুটতেছে, আমারও রিসহ কুটলে কিন্তু শাকগুলো বহুত তাড়াতাড়ি কুটা হয়। এরপরে নিয়ে নিচ্ছি এখানে হই মাছ। হই মাছগুলো আনছিলাম যে আমি কালকে, তো হই মাছ এগুলো কোটার জন্য সময় পাচ্ছিলাম না, তো আমি কি করছি হই মাছগুলাকে ফ্রিজে রাখি দিয়েছিলাম, কারণ হই মাছ কুটতে একটু কষ্ট। কিন্তু ফ্রিজে রাখার সময় আমি হই মাছের ফ্যাটের ময়লাগুলো ফেলে দিছি। ময়লাগুলো না ফেললে কি হয়, ফ্রিজে মাছ রাখলে মাছের মজা বহুত কমে জায়গা। তো এই জিনিসটা আপনারাও খেয়াল করবেন, যে কোনো সময় ফ্রিজে যদি মাছ না কুটে রাখেন কিন্তু ফ্যাটের ময়লাগুলো ফেলে দিয়ে রাখবেন, এলে হইলে মাছের মজা কিন্তু বরাবর ঠিক থাকে। মাছ কুটতে না পারলেও কিন্তু মাছের ময়লাগুলো ফেলে দিয়ে রাখলে একদম বরাবর মজা থাকে। তো আমি সবসময় এলেই করি, আপনারাও এরকম করে করিয়েন, তো আপনাদেরও আশা করি ভালো লাগবে, আপনারাও মাছের মজাটা বরাবর পাবেন। তো এগুলো আমি এখন ভালো করে কেটে কুটে নিব, যেহেতু মাছ এগুলা ফইটে সবগুলা রাখি দিছি, কুটে কুটে নেওয়ার পরে এগুলো এখন আমি হাফ ফ্রাই করে নিচ্ছি। এগুলো আজকে আমি হাফ ফ্রাই করে তারপরে ওই লুসান্না লুসান্না করে রান্না করব। লুসান্না করে হই মাছ রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হয়, যাকে বলে হই মাছ বোনা। হই মানে হচ্ছে কই মাছ, বুঝছেন? আবার হই হই করতেছি যে আপনারা হই হই এটা বুঝবেন না, আমরা চিরাঙের ভাষায় হই মাছ বলি আর কি এটাকে। তো কই মাছ এগুলাকে এখন ফ্রাই করে নিচ্ছি, এই ফিট ওই ফিট লাল লাল করে বাজি নিচ্ছি। এরকম করে বাজি করে বোনা করলে কিন্তু একবারে অস্থির লেভেলের মজা হয় মাছগুলা। আমাদের ঘরত বেক্ষণ এরকম মাছ পছন্দ করে। আর আজকে যেহেতু মিস্ত্রি হাম করতেছে, তাহলে তো অবশ্যই মজা করে রাঁধিয়ে বাদ দিয়ে পড়বে, না তো মিস্ত্রি কালকে আবার আসবে না। তো এর এখানে টমেটো, মরিচ, পেঁয়াজ, সরিষা বাটা সব কিছু দিয়ে আমি এটা ভালো করে হসাই নিচ্ছি। এটাকে এরকম করে হসাই নিলে কি হয়, তরকারি বেশি মজা হয়। আমি প্রত্যেক ভিডিওতে বলি যত বেশি তরকারির মরিচগুলো হসাবো তত বেশি মজা। তো এখানে ভালো করে কষাই টষাই নেওয়ার পরে এখন আমি মাছগুলা দিয়ে দিলাম, ধনে পাতাও দিয়ে দিলাম উপরে একটু করে। দেখছেন মাছের কালারটা হইলে হয়েছে, মানে যে দেখবে তার জিভে যদি পানি না আসে আমার আইডির নাম আমি চেঞ্জ করে ফেলবো, বুঝছেন? তো এখানে হচ্ছে মাছগুলা প্রায় আমার রান্না করা শেষের দিকে, আপনাদেরকে শুধু কাছ থেকে একটু কালারটা দেখাচ্ছি। হইলে মজা যে হয়েছে মাছগিন, বিশ্বাস করবেন না আপনারা, এললে মজা হয়েছে মাছগুলা। তো আপনাদেরকে যদি খাওয়াইতে পারতাম আমার বহুত বেশি ভালো লাগতো। আপনারা সবাই আমার খাবারের অনেক প্রশংসা করেন, কিন্তু আপনাদেরকে খাওয়াইতে পারি না, এটা হচ্ছে দুঃখের বিষয়। তো এদিকে আমি শাকও ভাজি করে নিছি, দেখছেন এলেন্সি শাক ভাজিগুলোও দেখতে অনেক সুন্দর লাগতেছে দে। এলেচি শাক ভাজি কিন্তু আমাদের ঘরে ব্যাকুন খায়, সবাই অনেক বেশি পছন্দ করে। আফিফও বেশি খায় এলেচি শাক ভাজি করলে এদিন আফিফ আর কিছু খায় না, বহুত মজা করে করে আফিফে খায় ভাতগুলা। তো এখন আমি একটু লাড়ি সারি দিচ্ছি। শাক ভাজি করার সময় পানি থাকলে কি হয়, শাকগুলা ভালো লাগে না খাইতে। তো রান্না বান্না করার পরে এখানে আলো দেখতেছি চেয়ার উপর বসে থাকছে, আলোর জন্য মাছ টাছ রান্না করছি নাকি আমার থেকে জিজ্ঞেস করতেছে। আজকে আলোর জন্য কিছু রান্না করি নাই কিল্লাই, আজকে আমরা বহুত ব্যস্ত আছি। তো আলো এই জন্য মন খারাপ করছে, আমার সাথে কথাও বলতেছে না, আলো কি ফিরে থাকছে। তা আলোকে বলতেছি দিয়ে কান্না করিয়া না, তোমার লাই আমি মাছ নিয়ে আসবো বুঝছো, আনলাম তোমার জন্য আমি রান্না করবো। তো এটা বলার পরে মুডটা একটু ভালো হয়েছে, আমার দিকে একটু তাকাচ্ছে, ও শুধু আমার সাথে এখন লাগ করে করে থাকে বুঝছেন। তো এখন ওর আম্মুও চলে আসছে, ওর আম্মু বলতেছে আমার মেয়ের সাথে বেশি কথা বলিও না, এখান থেকে যাও গো, আমাদের জন্য মাছ টাছ রান্ধো না, শুধু শুধু বক বক করতে আসো এখানে। এখন বাবুনি অনেক রাগ করে আমাদের সাথে, আলু পাশাপাশি থাকলেও কিন্তু বাবুনি প্রচুর পরিমাণে রাগ করে। বাবুনি রাগ টাগ দেখাই বাবুনি যাচ্ছে গা। তো এরপরে কি করছে, আমার ওর এখানে সুপারি কাটতেছে। আমার ওর সুপারিগুলা দেখেন, এগুলাকে গরম পানি দিয়ে সিদ্ধ করি তারপরে পানি জড়াই এটাকে এগুলা শুকাই ফেলবে। এরকম করে সুপারিগুলা শুকাই রাখলে অনেকদিন পর্যন্ত ভালো থাকে, কাঁচা সুপারিতে বেশি দিন রাখলে নষ্ট হয়ে যায় গা। তো আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্ত। আচ্ছা সরি, এখানে আবার আমরা নাস্তাও খাইছি বুঝছেন। এখানে ডালের বড়া বানাইছি, ডালের বড়া বানাইয়ে এগুলাও খাইছি, এগুলা যে মজা হয়েছে, জাল জাল ডালের বড়া। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।